ষোলো হাজার ষোলো হাজার হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো সতেরো হাজার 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 ষোলো হাজার পাঁচশো পরান। ওই মাস্টারা ওই তোর সেনাবাহিনী কো ভালো করে থাকুনি সর এদিকে। ষোলো হাজার পাঁচশো
রশি খুলে দেন, রশি দেন ভাই, রশি দেন, এনে
কতক্ষণ? কত?
রশি দিয়ে দেন একরকম।
ওই পঁচিশশো টাকা, পাঁচশো টাকা, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো চুয়া টাকা, চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো চুয়া টাকা, চুয়াল্লিশশো চুয়া টাকা, চুয়াল্লিশশো ছয়চল্লিশ আটচল্লিশ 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 হটান ওই সন্ধ্যা ছয়চল্লিশ।
এই আঙ্গো পেড়িতে না মাছ আসলে টানছে, আঙ্গো পেড়িতে মাছ আসলে আনছে।
একটা ঢাকায় একটা দেশাল সঞ্জিত। কতক্ষণ? কত? পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, পঁয়শো টাকা, ষাট টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আট। ওই ছাব্বিশশো পরান। ওই তোর লোকজন কো?
আমার লোকজন মারা গেছে।
ওই কতক্ষণ? হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো রান। ভাই বাইশশো সোয়াগ। ভাই কতক্ষণ? পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার, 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 আট টান।
বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, এই বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, এই বড় বাঙ্গাস গেল।
ভাই সাত হাজার পাঁচশো পরান। ভাই ইনে সাত হাজার পাঁচশো। কতক্ষণ? কত? চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 ওই সাত হাজার জগৎ
তিনটে তিনটে গেল, বড় বাঙ্গাস গেল,
হাজার, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো নেই। পাঁচ হাজার রুহুল।
সাতাশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, উনিশশো, বত্রিশশো, এই যে টাকা বত্রিশ, উনিশশো, আটশো সবাই আমি ওই ওরে ওরে নিছে ওরে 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 এই ওরে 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 টাকা দিবেন না, ওটা নিবেন না নাকি? কেন আপনি নিছেন? তেত্রিশ, চৌত্রিশশো, চৌদ্দ রেখা, চৌদ্দ রেখা, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, উনিশশো দেন দি ভাই, উনিশশো দেন, আটত্রিশশো, আটশো রেখা, আটশো রেখা, আটশো রেখা, আটশো রেখা, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার জানেন। আর উনচল্লিশশো টাকা লন। কম বেশি না, তারপরে আবার একশো কম।
দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, একুশশো, এগুড়িকা, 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 একুশশো, এক দুই, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, সবাই বুবা হয়ে গেছে। এগুড়িকা, একুশশো, এগুড়িকা, টানেন না, টানেন না, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, একুশশো, এক দুই, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, একুশশো, এগুড়িকা, একুশশো রান।
এটা কি মাছ ভাই? ইলিশ মাছ। এটা
মিনার কাপ।
এটা ওই যে দশ কেজি কাতল দেয় সাথে ওইটা।
এটা কি মাছ এটার নামই কইতে পারে না কেউ, এক একজন এক এক পদের নাম কয়। দেখেন এই মাছ কত টাকা নিলাম বিক্রি হয় দেখুন।
কত কম? পাকা এক হাজার, পাকা এক হাজার, এক দুই তিন চার জন, পাকা এগারোশো, এগারো পঞ্চা, পাকা বারোশো, বারো পঞ্চা, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চা, পাকা তেরো পঞ্চা, পাকা তেরো পঞ্চা, পাকা তেরো পঞ্চা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো পঞ্চা, পাকা চোদ্দ পঞ্চা, পাকা চোদ্দ পঞ্চা, পাকা চোদ্দ পঞ্চা, পাকা পনেরোশো কেটা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চা, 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 ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো। ধরেন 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 ধরেন, এই ষোলো ষোলো।
এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ বারোশো বারোশো টাকা পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা ডবল তেরো পঞ্চাশ ডবল চোদ্দশো পঞ্চাশ পনেরোশো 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 পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো ষোলোশো ষোলোশো টাকা পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরো টাকা সতেরোশো আর নাই সতেরোশো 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 সতেরোশো। আগে দশ আগে দশ আগে তো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো একশো টাকা বারোশো তেরোশো তেরোশো টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো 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 পনেরো পঞ্চাশ পনেরো ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরোশো সতেরো টাকা সতেরোশো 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 পিছনে আহেন।